রাত্রি তখন 11:50, তখনও আমি ব্রাইডের জন্য গাজরা রেডি করছি, কারণ 6 মার্চ ছিল আমার এই দিদিকে সাজানো। দিদির বিয়েতে দিদি আমাকে বুকিং করেছিল, তার জন্য আমি গাজরা রেডি করছিলাম। শুনে নি দিদি আজকে আমার থেকে কেমন ধরনের লুক চাইছে।
প্রিয়াঙ্কা দি, কেমন সাজতে চাইছো আজকে বলো?
আজকে যেহেতু আমার স্পেশাল ডে, একটু চাই গডি গডি লুক, একটু লক্ষ্মী ঠাকুরের মতো হবে আর খুব গ্লোই হবে, যেন একটু বেশ রানী রানী টাইপের একটা ফিল আসে।
আচ্ছা,
because red আমার শাড়িটা, তো একটু যেন রানী রানী টাইপের ফিল আসে। গোল্ডেন আছে এখানে লাইটস, তো একটু গোল্ডেন শিমারি হবে, যাতে কেউ নজর ফেরাতে না পারে।
আচ্ছা আচ্ছা, তুমি বলছিলে কলকা চাইছো গালে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি জানি তোমার ভিডিওগুলো দেখেছি, কলকাগুলো খুবই ভালো, তো আমি চাই আমার কলকাটা আজকে একদম the best হোক আর সবচেয়ে ভালো লাগুক।
ঠিক আছে, ঠিক আছে, okay
যে কটা লুকস তুমি আমাকে দিয়েছো প্রত্যেকটা অসাম, বাট তার মধ্যে আমি চাই এই লুকটা আমার একদম বেস্ট হোক।
okay, I will try to my level best.
দিদিকে আমি অনেকগুলি looks দিয়েছিলাম, আমি সেটা পরে তোমাদের সাথে শেয়ার করব।
And hope so.
আজকে আমি আর বেশি কথা বাড়াবো না, অরিজিনাল ভিডিও সাউন্ডই তোমাদের সাথে শেয়ার করছি।
ওরে সাবাস, my goodness, ইয়ার কি করেছে! এটা আমি, এটা আমি, I can't believe ইয়ার, এটা কি হয়েছে?
লিপস্টিকটা পরাই, দাঁড়াও,
এটা আমি নই। এই আমার মনে হয় রেডটা পরালে বোধহয় বেশি ভালো লাগবে না? রেডটা পরিয়ে দাও।
যা বলবে তুমি।
অসাধারণ, অসাধারণ, কোনো মেকআপ আর্টিস্ট এরকম করতে পারবে না যা করেছে ও। ও বাঘা বাঘা মেকআপ আর্টিস্টও পারবে না।
দাও।
অসাধারণ, অসাধারণ। এই আমি তো চিনতে পারছি না কি থেকে কি হয়ে গেছি আর। দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ, দারুণ হয়েছে। ঘাড়ের এগুলো কি এরকমই থাকবে এখন?
হ্যাঁ, ঠিক করে দেবো তো। দাও তুমি, তুমি এবার শুধু
দারুণ হয়েছে, দারুণ।
আসলে যতক্ষণ সাজাচ্ছিলাম ততক্ষণ দিদিকে আমি আয়না দেখতে দিইনি, তাই জন্য দিদি আয়না দেখতে চাইছিল, আমি দেখতে দিলাম দিদিকে।
লিপস্টিক।
আর এখানে একটা কথা বলে রাখি, দিদির হেয়ার মানে থিকনেসটা অনেক কম ছিল, তো তাই জন্য আমি এখানে স্টাফিং ইউজ করেছি। আর দিদি চেয়েছিল দিদির চুলগুলো যেন একটু উঁচু উঁচু হোক, ঠিক আছে। অনেকে সেটা চায় না, অনেকে পছন্দ করে না যে চুলটা একটু হেভি লাগুক, উঁচু লাগুক, কিন্তু দিদি চেয়েছিল যে দিদির চুলটা একটু ফোলা ফোলা লাগুক, দিদি সেটা পছন্দ করে। তো আমি দিদির ইচ্ছে মতনই আমি দিদিকে রেডি করে দিয়েছি। এবং দেখো তোমরা ফাইনাল দিদির লুকটা কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আজকে আমার ব্রাইডকে কেমন লাগছে। তোমরাও যদি চাও আমার কাছে ব্রাইডাল বুকিং নিতে, তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো 980054695 নাম্বারে তোমরা আমাকে কল বা হোয়াটসঅ্যাপ করতে পারো, আমি তোমাদের ডিটেলস দিয়ে দেবো।
এই
আর যারা আমাকে ব্রাইডাল বুকিংয়ের জন্য কল বা মেসেজ করছো, তারা কিন্তু দেরি না করে ঝটপট তোমাদের ডেটটা বুক করে নাও। এবার দিদির থেকে শুনে নিই দিদির আজকে আমার কাছে সেজে কেমন লাগলো।
আজকে তোমার কাছে সাজলাম, this is my final look, তোমরা দেখতেই পাচ্ছ। তো মৌমিতা, তুমি খুব সুন্দর সাজিয়েছো, আজকে আমার স্পেশাল ডেটাকে আরও স্পেশাল করে দিয়েছো। তোমার তো ম্যাজিক ওয়ান্ডের টাচে তো আমি একদম পুরোপুরি যা হয়ে গেছি, আর কিছু বলার অপেক্ষা রাখে না, আমি জাস্ট স্পেল বাউন্ড।
তুমি আয়নায় দেখেছো তো নিজের লুকটা?
হ্যাঁ, একদম স্যাটিসফাইড।
স্যাটিসফাইড তো? রানী রানী ফিল হচ্ছে তো তোমার নিজেকে দেখে?
হ্যাঁ, একটা গডি গডি ফিল হচ্ছে।
তুমি গ্লসি চেয়েছিলে, আই মেকআপটা একটু হেভি হবে,
হ্যাঁ, আমি একটু ব্রাইট আইজ মেকআপ চেয়েছিলাম, গাল কলকা চেয়েছিলাম একদমই।
গাল কলকা চেয়েছিলে, কলকাটা ঠিক আছে তো?
খুব সুন্দর কলকা, মানে the best কলকা ইয়েট। আমি যা দেখেছি, তোমার অনেক ভিডিও আমি ফলো করেছি, আমি দেখেছি, কিন্তু এই কলকাটা আমার খুব সুন্দর লেগেছে সত্যি, মানে দুর্দান্ত হয়েছে কলকা, খুবই ভালো হয়েছে।
Thank you Priyanka দি, তোমার স্পেশাল দিনে আমার কাছে সাজার জন্য।
তুমি আমার দিনটা আজ আরও স্পেশাল করে দিলে, তাই তোমাকে আমার তরফ থেকে অনেক অনেক lots of thanks.
Thank you so much.
Thank you so much to you too.